মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা জোরে জোরে মুহাব্বতের সাথে মুহাম্মদ ওয়া আলা আলিহি। ভাইরা, নবীজির দুরূদ শরীফ পড়লে লাভ আছে কিনা? বেশি নাকি কম? কারণ আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ স্বয়ং কে পড়েন? আল্লাহ। নামটা সবাই জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। জোরে ডাক দিলে আল্লাহকে শীতটাও কমবে, ঠিক কিনা? এই যে আপনারা গভীর রাতে এত কষ্ট করে বসে আছেন, হতে পারে এই যে আজকে আল্লাহ আল্লাহ জিকির, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়া নুরানি শুভাগমন স্মরণে ইমানি নুরানি রহমতি মাহফিল উনাইশার শাহ আব্দুল্লাহ গাজীপুরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবুলিয়া মসজিদ সংলগ্ন ফকির আমজাদ শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদগাহ ময়দান, আলহামদুলিল্লাহ বলেন। হতে পারে এই যে আপনারা কষ্ট করে রাতের একটার উপর বাজে আপনারা এত ঘন্টার পর ঘন্টা মাগরিবের পর থেকে বসে বসে কোরআন এবং হাদিসের আলোচনা শুনছেন, হতে পারে আজকে মাহফিলে আসার ওয়াসিলাতে আল্লাহ পাক আমাদের জীবনে সব গুনাহগুলো মাফ করে দিবে। হতে পারে আজকে মাহফিলে আসার ওয়াসিলাতে আল্লাহ পাক আমাদের জন্য জান্নাত কনফার্ম করে দিবে। হতে পারে কিনা? কথা বলেন, হতে পারে কিনা? সেজন্য এখন শেষ সময়, মুনাজাতের সময়। কিসের সময়? মুনাজাতের সময়। ইন্নামাল আমালু বিখাওয়াতিমিহা, দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মুবারক বলে দিয়েছেন, শেষ ভালো যার সব ভালো তার। মানুষের কাজের ফলাফল নির্ভর করে শেষের উপর। কিসের উপর? শেষটা যার ভালো, নূর নবীজি বলেছেন সেই সাকসেস হতে পারবে, আর শেষটা যার খারাপ সে সাকসেস হতে পারবে না। তাহলে আমরা আখিরি মোনাজাত দিয়ে যেতে চাই কিনা? আমি দশ বারো মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। ভাইরা আমার, বলছিলাম স্বয়ং আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা শুধুমাত্র আমাদের দয়াল নবীজির উপর, শুধুমাত্র আমাদের নূর নবীজির উপর দরুদ শরীফ পড়েন। আমাদের পড়ার দরকার আছে কিনা? আমাদের দয়াল নবীজির আগে এই দুনিয়াতে লক্ষাধিক নবী রাসূল এসেছেন, কোন অন্য কোন নবীর উপর, অন্য কোন রাসূলের উপর আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ শরীফ পড়েন নাই। আল্লাহ পাক শুধুমাত্র আমাদের দয়াল নবীজির উপর সব ফেরেশতাদেরকে নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা দুরূদ শরীফ পড়ছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের পড়ার দরকার আছে কিনা? আল্লাহ পাক কোরআন শরীফে আমাদেরকে নামাজ পড়তে বলেছেন, রোজা রাখতে বলেছেন, হজ করতে বলেছেন, যাকাত দিতে বলেছেন, কিন্তু আল্লাহ পাক নিজে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো কোনো কিছুই করেন না। আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা শুধুমাত্র আমাদের দয়াল নবীজির উপর, আমাদের নূর নবীজির উপর দরুদ শরীফ পড়ছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়ার আমার, অনেক কষ্টের বিনিময়ে, অনেক টাকা পয়সা খরচ করার বিনিময়ে আজকের এই মাহফিল সাজানো হয়েছে, ঠিক কিনা? এই মাহফিলটা সার্থক হোক এটা আমরা চাই কিনা? এই মাহফিলটা সার্থক হয়ে যাবে যদি আমরা পাঁচ ওয়াক্ত, কথা বলেন কত ওয়াক্ত? এই মাহফিলটা সার্থক হবে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ঠিক কিনা? নামাজ পড়ার দরকার আছে কিনা? কোরআন শরীফ আল্লাহ পাক একবার দুইবার নয়, বিরাশি বার বলেছেন আকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, তোমরা নামাজকে প্রতিষ্ঠিত করো, নামাজকে প্রতিষ্ঠিত করো, নামাজকে প্রতিষ্ঠিত করো। আল্লাহ পাক কতবার বলেছেন? বিরাশি বার, যে তোমরা নামাজকে প্রতিষ্ঠিত করো। নামাজকে প্রতিষ্ঠিত করা মানে হচ্ছে নিজেও আদায় করতে হবে, নিজের পাড়া প্রতিবেশীদেরকে নামাজ আদায় করার জন্য বলতে হবে। প্রতিষ্ঠিত করার মানে হচ্ছে নিজেও নামাজ আদায় করতে হবে, নিজের ওয়াইফকে নামাজ আদায় করার জন্য বলতে হবে। প্রতিষ্ঠিত করার মানে হচ্ছে নিজেও নামাজ আদায় করতে হবে, নিজের সন্তানদেরকে নামাজ আদায় করার জন্য বলতে হবে। প্রতিষ্ঠিত করার মানে হচ্ছে নিজ নামাজ আদায় করতে হবে, নিজের অধীনস্থদেরকে নামাজ আদায় করার জন্য বলতে হবে, ঠিক কিনা? কারণ কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, বুখারী শরীফের হাদিস। আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মরদি বলে দিয়েছেন কুল্লুকুম রাঈন, তোমাদের প্রত্যেকেই প্রত্যেকেরই দায়িত্ব আছে। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এবং তোমাদের দায়িত্ব সম্পর্কে, তোমাদের রেসপন্সিবিলিটি সম্পর্কে কিয়ামতের দিন তোমাদেরকে জিজ্ঞাসিত করা হবে। কি করা হবে? জিজ্ঞাসিত করা হবে। আপনার ওয়াইফ যদি পর্দা না করে, আপনার ওয়াইফ যদি নামাজ না পড়ে, আপনার মেয়ে যদি পর্দা না করে, এর জন্য কিয়ামতের দিন আপনাকে জবাবদিহি, কথা বলেন, জবাবদিহি করতে হবে। পর্দা করা কি সুন্নত না ফরজ? আরো জোরে বলেন, পর্দা করা কি? পর্দা করা হলো ফরজ, ঠিক কিনা? আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মরদি বলে দিয়েছেন আল মারআতু আওরা, মহিলারা হলো গোপন জিনিস। কি জিনিস? গোপন জিনিস। গোপন জিনিসটা ভাইরা আমার আমরা কোথায় রাখি? আমাদের একটা ইম্পর্টেন্ট জিনিস, একটা দামি জিনিস, একটা ভ্যালুয়েবল জিনিস আমরা কি সবাইকে দেখিয়ে রাখি নাকি ঘরের ভিতরে গোপন জায়গায় রাখি?
গোপন জায়গায়, গোপন জায়গায়।
কথা বলেন, কোথায় রাখি? আমরা আমাদের ধন সম্পদ দামি জিনিসগুলো কোথায় রাখি?
গোপন জায়গায়,
গোপন জায়গায় রাখি, যাতে কেউ না দেখে।
না দেখে।
ঠিক তেমনি ভাবে নূর নবীজি নুরানি জবান মরদি বলে দিয়েছেন আল মারআতু আওরা, মহিলারা হলো গোপন জিনিস, তারা কোথায় থাকবে? ঘরের ভিতরে নাকি বাহিরে? ভিতরে, ঠিক কিনা? কিন্তু বর্তমানে মহিলারা হলো বাইরে, বাজারে, মার্কেটে, ঠিক কিনা?
ঠিক।
তারপর নূর নবীজি বলে দিয়েছেন ওয়াইদা খরাজাত মিন বাইতিহা আস্তাশরাফাহা শাইতান, মহিলাদের মহিলারা যখন ঘর থেকে বের হয় শয়তান ওই মহিলার দিকে নজর দিতে থাকে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আজকে মহিলার প্যান্ডেলও আছে, ঠিক কিনা? তো নূর নবীজি কি বলেছেন? মহিলারা যখন ঘর থেকে বের হয়, মহিলাদের দিকে শয়তান নজর দিকে দিতে থাকে। শয়তান মহিলার দিকে নজর দিলে এটা ভালো নাকি খারাপ? খারাপ। এরপর আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মরদ বলে দিয়েছেন, ওয়া আন্নাহা লাতাকুনু আকরাবা ইলাল্লাহি মিনহা ফি কা'রি বাইতিহা। নূর নবীজি নুরানি জবান মরদ বলে দিয়েছেন, ওয়া আন্নাহা লাতাকুনু আকরাবা ইলাল্লাহি মিনহা ফি কা'রি বাইতিহা। নূর নবীজি বলেছেন, ওই মহিলাটাকে আল্লাহ পাক সবচেয়ে বেশি ভালোবাসে, ওই মহিলাটা আল্লাহ সবচেয়ে বেশি কাছে থাকে যে মহিলাটা সব সময় ঘরে থাকে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওই মহিলাটা আল্লাহর সবচেয়ে বেশি কাছে থাকে এবং ওই মহিলাটাকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসে যে মহিলা বাইরে দরকার ছাড়া বাইরে না গিয়ে সবসময় ঘরের ভিতরে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মহিলাদের পর্দা করার দরকার আছে কিনা? কথা বলেন, আছে কিনা? যে মহিলা যত বেশি পর্দা করবে তার সম্মান আল্লাহ তত বাড়িয়ে দিবে, তার সম্মান আল্লাহ তত বাড়িয়ে দিবে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, কোরআন শরীফ আল্লাহ মহিলাদেরকে অর্ডার করেছেন, হুকুম করেছেন মহিলারা যাতে কোথায় থাকে? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, কোরআন শরীফ আল্লাহ বলে দিয়েছেন মহিলারা যাতে সব সময় তাদের ঘরে অবস্থান করে, দরকার ছাড়া প্রয়োজন ছাড়া মহিলা যাতে মহিলারা যাতে ঘরের থেকে বের না হয়। তাহলে মহিলাদের পর্দা করার দরকার আছে কিনা? কথা বলেন, দরকার আছে কিনা? মহিলারা যদি পর্দা না করে, হাজবেন্ডের দায়িত্ব হলো ওয়াইফকে কি করানো? পর্দা করানো। হাজবেন্ডের দায়িত্ব কি? ওয়াইফকে পর্দা করানো। হাজবেন্ড যদি ওয়াইফকে পর্দা না করায়, ওয়াইফের যেমন মহিলার যেমন গুনাহ হবে, হাজবেন্ডেরও তেমনি সমান গুনাহ হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে মহিলাদের পর্দা করার দরকার আছে কিনা? কথা বলেন, আছে কিনা? মহিলাদের যারা উপস্থিত হয়েছেন মহিলাদেরকে অবশ্যই পর্দা করতে হবে। আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মরদ বলে দিয়েছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া সামাত শাহরাহা, এবং যে মহিলা রমজান মাসে রোজা রাখবে, জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া ওয়া আতাআত বা'লাহা, এবং যে মহিলা স্বামীর খেদমত করবে, জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথম কি? যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে মহিলা রমজান মাসে রোজা রাখবে। তৃতীয়ত যে মহিলা তার স্বামীর খেদমত করবে। মহিলাদের স্বামীর খেদমত করার দরকার আছে কিনা? কথা বলার আছে কিনা? তিবরানি শরীফের হাদিস, আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মরদি বলে দিয়েছেন, আল মারআতু ইযা মাতাত ওয়া যাওজুহা আনহা রাদি দাখালাতিল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল মারআতু ইযা মাতাত ওয়া যাওজুহা আনহা রাদি জান্নাহ। নূর নবীজি নুরানি জবান মরদ বলে দিয়েছেন, যে মহিলা তার স্বামীকে সন্তুষ্ট রেখে মারা যাবে, যে মহিলা তার স্বামীকে সন্তুষ্ট রেখে, যে মহিলা তার স্বামীকে খুশি রেখে মারা যাবে, মরতে দেরি হবে, তার জান্নাতে যেতে দেরি হবে না। কার কথা? দয়াল নবীজির কথা। নবীজির কথা মানে আল্লাহর কথা। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। কোরআন শরীফ আল্লাহ পাক বলে দিয়েছেন, আমি আল্লাহর পক্ষ থেকে ওহী না আসা পর্যন্ত আমার হাবিব কোনো কথাই বলে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের নূর নবীজির প্রত্যেকটা কথা আল্লাহর কথা, আমাদের দয়াল নবীজির প্রত্যেকটা কথা আল্লাহর পক্ষ থেকে আসা ওয়াহী। সুবহানাল্লাহ বলেন। সেজন্য নূর নবীজি কি বলেছেন? যে মহিলা হাজবেন্ডকে খুশি রেখে মারা যাবে, সে মহিলা মরার সাথে সাথে জান্নাতে চলে যাবে। তাহলে মহিলাদের হাজবেন্ডের খেদমত করার দরকার আছে কিনা? হাজবেন্ডকে খুশি রাখার দরকার আছে কিনা? হাজবেন্ডেরও উচিত ওয়াইফের দিকে খেয়াল রাখা। কার দিকে খেয়াল রাখা? হাজবেন্ডেরও উচিত ওয়াইফের দিকে খেয়াল রাখা। যেমন আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মরদি বলে দিয়েছেন, তিবরানি শরীফের হাদিস, যা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা লোক দয়াল নবীজির কাছে আসলো, একটা লোক নূর নবীজির কাছে আসলো, এসে বলল, মা হাক্কুল মা হাক্কুল মারআতি আলা যাওজিহা, মা হাক্কুল মারআতি আলা যাওজিহা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, হাজবেন্ডের উপর ওয়াইফের কি হক আছে? হাজবেন্ডের উপর ওয়াইফের কি হক আছে আমাকে একটু বলে দেন। আমাদের দয়াল নবীজি নুরানি জবান মর্দি বলে দিয়েছেন, আন ইউতইমাহা ইযা তাইমা। জোরে বলেন সুবহানাল্লাহ। নূর নবীজি নুরানি জবান মর্দি বলে দিলেন, এক নাম্বার ওয়াইফের হক হলো হাজবেন্ড যখন যা খাবে সাথে সাথে স্ত্রীকেও তখন তা খাওয়াবে। আন ইউতইমাহা ইযা তাইমা, হাজবেন্ড যখন যা খাবে স্ত্রীকে তা খাওয়াবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। অনেকে বলে, এরপর নূর নবীজি দ্বিতীয়তে বললেন, আন ইয়াকসু ওয়াহা ইযা আক্তাসা, আন ইয়াকসু ওয়াহা ইযা আক্তাসা, হাজবেন্ড যখন নিজের জন্য ড্রেস কিনবে তখন সাথে সাথে তার স্ত্রীর জন্য ড্রেস কিনবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নিজের জন্য যখন পুরুষ জামা কিনবে সাথে সাথে স্ত্রীর জন্য জামা কিনতে হবে। দ্বিতীয় নাম্বার হক। এরপর নূর নবীজি নুরানি জবান মরদ বলে দিলেন, ওয়ালা ইউকাব্বিহুহা। তিন নাম্বার হক হচ্ছে হাজবেন্ড খারাপ ভাষায়, নোংরা ভাষায় তার ওয়াইফকে গালিগালাজ করতে পারবে না। ওয়াইফ ভুল করতেই পারে, ঠিক কিনা? কিন্তু খারাপ ভাষায়, অপমানজনক ভাষায়, খারাপ ভাষায় হাজবেন্ড ওয়াইফকে গালিগালাজ করতে পারবে না। কয়টা গেল? তিনটা। চার নাম্বার হলো ওয়ালা ইয়াদরিবিল ওয়াজহি হাজবেন্ড কখনো তার স্ত্রীর মুখমণ্ডলে আঘাত করতে পারবে না। কিসে আঘাত করতে পারবে না? স্ত্রীর মুখমণ্ডল আঘাত করতে পারবে না। তাহলে হাজবেন্ডদের উচিত ওয়াইফদের দিকে কি রাখা, খেয়াল রাখা। নিজে যখন যা খাবে ওয়াইফদের কথা খাওয়াবে। নিজের জন্য যখন যতবার ড্রেস কিনবে, যতবার ড্রেস কিনবে ওয়াইফের জন্য ততবার ড্রেস কিনবে। ওয়াইফকে খারাপ ভাষায় গালিগালাজ করবে না। এবং চার নাম্বার হচ্ছে ওয়াইফের মুখমণ্ডলে কখনো আঘাত করবে না। আর মারামারি তো করা দূরের কথা, ঠিক কিনা? যেমন মুসলিম শরীফের হাদিস, আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মুরব্বী বলে দিয়েছেন, লা তাদরিবু ইমা আল্লাহ, লা তাদরিবু ইমা আল্লাহ, তোমরা তোমাদের স্ত্রীর গায়ে হাত তুলবে না, তোমরা তোমাদের স্ত্রীর গায়ে হাত তুলবে না, স্ত্রীকে মারামারি করা যাবে না। যেমন আরেকটা হাদিস শরীফ, তিরমিজি শরীফের হাদিস, কোন শরীফ? তিরমিজি শরীফের হাদিস। আমাদের নূর নবীজি একদিন সাহাবা কেরামদেরকে নিয়ে বসে আছেন, কিছু সাহাব কিছু আপনার আমাদের নূর নবীজি একদিন ঘরে গেলেন, আমাদের আম্মা জানের কাছে গেলেন। যাওয়ার পর আমার আম্মা জান বলল যে ইয়া রাসূলুল্লাহ, কিছু মহিলা এসে বিচার দিয়েছে তাদের হাজবেন্ডরা তাদের ওয়াইফকে মারামারি করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কার কাছে বিচার দিয়েছে? নূর নবীজির ওয়াইফের কাছে। আমাদের আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। নূর নবীজি যতজন বিবি ছিলেন, এগারো জন বা তেরো জন, যতজন ছিলেন সবাই আমাদের কি? কথা বলেন, সবাই আমাদের কি? মা। এই হাদিস শরীফ দ্বারা বোঝা গেল যে আম্মা জানদের সাথে মহিলারা দেখা করতে যেত, আম্মা জানদের সাথে মহিলারা দেখা করতে যেত, ঠিক কিনা? বর্তমানেও যারা পীর মাশায়েখ আছে তাদের তারা তাদের সাথে মহিলাদের দেখা দেওয়া জায়েজ নাই, কিন্তু ওই পীরের বউদের সাথে মহিলারা কি করতে পারবে? দেখা করতে পারবে। পীরের বউদের সাথে মহিলারা দেখা করতে পারবে, কিন্তু কোনো পীর কোনো মহিলার সাথে দেখা করতে পারবে না, এটা জায়েজ নাই। কিন্তু পীরের বউ মহিলাদের সাথে দেখা করতে পারবে, এই হাদিস শরীফ দ্বারা বোঝা গেল। তো আম্মা জান্না বলেন, ইয়া রাসূলুল্লাহ, মহিলারা এসে আমাদের কাছে বিচার দেয় যে আপনার কাছে জানাতে বলে যে তাদের পুরুষরা তাদের ওয়াইফদের কি কি করে? গায়ে হাত তোলে। তখন আমাদের নূর নবীজি বের হয়ে সাহাবীদেরকে ডাকলেন, ডেকে বললেন, লাকাদ তাফা বিআলি মুহাম্মাদিন নিসাউন কাসীরুন ইয়াশকুনা লিআজওয়াজিহিন্না লাইসা উলাইকা বিখিয়ারিকুম। জোরে বলেন নাউযুবিল্লাহ। নবীজি কি বলেন? লাকাদ তাফা বিআলি মুহাম্মাদিন নিসাউন কাসীরুন ইয়াশকুনা লিআজওয়াজিহিন্না লাইসা উলাইকা বিখিয়ারিকুম। আমাদের নবীজি সাহাবাদেরকে ডেকে বলেন, হে সাহাবারা, আমার ওয়াইফের কাছে মহিলারা এসে বিচার দিয়েছে যে তোমরা নাকি তোমাদের ওয়াইফদেরকে মারামারি করো। সাবধান জেনে রাখো, সাবধান জেনে রাখো, যারা তোমরা তোমাদের ওয়াইফের গায়ে হাত তোলো, লাইসা উলাইকা বিখিয়ারিকুম, তারা একজনও ভালো মানুষ না, তারা একজনও ভালো মানুষ না। তো নূর নবীজির জমানার কথা, সারা পৃথিবীর সাতশো আটশো কোটি মানুষের কথা একদিকে, আমাদের নূর নবীজির কথা আরেকদিকে, কিন্তু সেটা আরো বেশি। নূর নবীজির কথার সাথে কোনো তুলনা নাই। তো নূর নবীজি কি বলেছেন? যারা বউকে মারে, যারা বউয়ের গায়ে বউয়ের গায়ে হাত তোলে, তারা ভালো মানুষ না। তাহলে তারা আসলে ভালো না খারাপ?
খারাপ।
জোরে বলেন, ভালো না খারাপ?
খারাপ।
সেজন্য সাবধান, বউয়ের গায়ে হাত তোলা যাবে না, বউকে মারামারি করা যাবে না। বলছিলাম নূর নবীজি কি বলেছেন? যে মহিলা চারটা কাজ করবে, কয়টা কাজ?
চারটা।
এক নাম্বার হলো যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দুই নাম্বার হলো যে মহিলা রমজান মাসে রোজা রাখবে, তিন নাম্বার হলো যে মহিলা স্বামীর খেদমত করবে, চার নাম্বার হলো ওয়া হাফিযাত ফুরুজাহা, যে মহিলা পর্দা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে মহিলা কি করবে? পর্দা করবে। এই চারটা কাজ যে মহিলা কনফার্ম করতে পারবে, নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, ফালতাদখুল আইয়ু আবওয়াবিল জান্নাতি শাআত। জোরে বলেন না সুবহানাল্লাহ। ফালতাদখুল আইয়ু আবওয়াবিল জান্নাতি শাআত, ওই মহিলা জান্নাতের যে কোনো দরজা দিয়ে তার ইচ্ছা মতো প্রবেশ করতে পারবে। তাহলে যে মহিলা চারটা কাজ করবে তারা জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা মতো প্রবেশ করতে পারবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মহিলাদের পর্দা করার দরকার আছে কিনা? মহিলাদের স্বামীর খেদমত করার দরকার আছে কিনা? আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে কিনা? মা বাবার খেদমত করার দরকার আছে কিনা? মা বাবার খেদমত করতে হবে। আজকের মাহফিল সার্থক হয়ে যাবে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আজকের এই মাহফিল সার্থক হবে যদি আমরা মা বাবার খেদমত করি। আজকের এই মাহফিল সার্থক হবে যদি আমরা মা বাবার মনে কষ্ট না দেই। আজকের এই মাহফিল সার্থক হবে যদি আমরা মা বাবার খেদমত করি, মা বাবার মনে কষ্ট না দেই, মা বাবার সাথে বেয়াদবি না করি। আজকের এই মাহফিল সার্থক হবে মা বাবার যখন যেটা দরকার সেটা যদি আমরা জোগাড় করে এনে দেই। আজকের এই মাহফিল সার্থক হবে যদি আমরা মা বাবার খেদমত করে মা বাবাকে খুশি রাখতে পারি, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আজকের এই মাহফিল সার্থক হবে যদি আমরা সুদ না খাই, সুদ না দেই, ঘুষ না খাই, ঘুষ না দেই, পরের হক নষ্ট না করি, পরের জমি জমা দখল না করি, তাহলে আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে। আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে যদি আমরা মদ গাঁজা ফেন্সিডিল না খাই, যদি আমরা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা না করি, ঠিক কিনা? তাহলে আমরা সুদ খাবো নাকি ছাড়বো? ঘুষ খাবো নাকি ছাড়বো? পরের হক নষ্ট করবো নাকি করবো না? মদ গাঁজা ফেন্সিডিল খাবো নাকি খাবো না? মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করবো নাকি করবো না? আল্লাহ যাতে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। সবাই জোরে বলেন আমিন। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন।
যেসব ছেলে মেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে মিসবিহেভ করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যেসব ছেলে মেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে মিসবিহেভ করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যেসব ছেলে মেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে মিসবিহেভ করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করে। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। তারা হেদায়েত হোক আমরা চাই কিনা? সুদখুর হেদায়েত হোক আমরা চাই কিনা? ঘুষখোর হেদায়েত হোক আমরা চাই কিনা? যারা অন্যের হক মেরে মেরে খায় তারা হেদায়েত হোক আমরা চাই কিনা? যারা মদ গাঁজা ফেন্সিডিল খায় তারা হেদায়েত হোক আমরা চাই কিনা? যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে তারা হেদায়েত হোক আমরা চাই কিনা? তাহলে জোরে আমিন বলবেন। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।